হঠাৎ করেই আমি আর জিসান একটা রিভিজিট প্ল্যান করলাম যে পুরান ঢাকায় হাজী বিরিয়ানি আরও একবার ট্রাই করব আমরা। আর পুরান ঢাকায় গেলে রাত্রেবেলায় কি পরিস্থিতি থাকে অনেকেই হয়তো জানেন। মানে তখন মাত্র ৯:৩০ মতো বাজে, মাত্র পুরান ঢাকায় সকাল হচ্ছে, এরকম একটা পরিস্থিতি। আর হাজী বিরিয়ানির অবস্থা দেখেন। তো হাজী বিরিয়ানির এই ধরনের ভিড় দেখে আমরা বুঝতে পারলাম যে আমরা এখানে মোটামুটি ঘন্টাখানেক তো লাগবে ঠিকভাবে ঢুকতে, আর তারপরে হয়তো ভিডিওটা ঠিকভাবে করতে পারবো না। তাই ঠিক তার পাশেই চলে গেলাম গ্র্যান্ড নবাব। মানে নামটাই তো একটু নবাবী নবাবী একটা ভাব আছে। পাশে আবার বিউটি লাচ্ছি, মানে অন্যরকম একটা ভাইব পাচ্ছিলাম যে না হয়তো খুব ভালো হবে। আর এদের kacchi সম্পর্কে বেশ আগেও শুনছি যে না এদের kacchi নাকি আসলে বেশ ভালো। তো রেস্টুরেন্টে ঢুকে প্রথম খটকাটা পাইলাম যে কোনো জায়গায় বসার জায়গা নাই, আর এই দোকানটা মোটামুটি একেবারেই খালি, একদম ছোট। যদিও এদের আরও বেশ কিছু ব্রাঞ্চ আছে, এখানে আছে, আবার সাতরওজা মাজারের ওইখানে আছে। আমি ২৭০ টাকায় একটা kacchi অর্ডার করলাম, একটা জালি কাবাব অর্ডার করলাম ৫০ টাকা, আর তাদের জাফরানি শরবত অর্ডার করলাম হাফ লিটার ১৭০ টাকা। তা আমি আর জিসান মোটামুটি বেশ একটা এক্সপেকটেশন নিয়ে বসেছিলাম যে একটা ভালো kacchi আমরা পাবো। তো কাচ্চিটার চেহারা দেখে প্রথমেই মানে ফার্স্ট ইমপ্রেশনটাই আমার ভালো ছিল না। মানে কিছু কিছু খাবার আছে না যে দেখলে পারে মনে হয় যে না খাবারটা খুব ভালো হবে। এই কাচ্চিটা থেকে আমি সেরকম কোনো ভাইবই আমি পাচ্ছিলাম না। আমি জানি না কেন। আর সালাতের বিষয়টা তো আপনারা হয়তো যারা আমার ভিডিও দেখেন তারা জানেন, এক্সট্রা সম্মান তো তারা পাই নাই। এই হচ্ছে তাদের মাংস, মানে যেই মাটনের যে পিসটা দেখে আমার কাছে কেন জানি একটু মানে অন্যরকম লাগলো। মনে হলো যে জিনিসটা কি ফ্রেশ কিনা। আর এটা হচ্ছে তাদের জালি কাবাব আর কি, ৫০ টাকা দামের। রাইসের পরিমাণটা আমি বলবো ২৭০ টাকায় আসলে যথেষ্ট হয় না, একটু কমই লাগছে আমার কাছে পরিমাণটা। আর মুখে দিয়ে মোটামুটি মনে হলো কি নদী শুকায় যাবে এতটা ড্রাই। মানে এই রাইস যদি নদীতে দেয়া হয় নদী শুকায় যাবে, একটা কথার কথা আর কি। আর এইটা হচ্ছে তাদের মাংস। মাংসটা কেন জানি তুষ তুষ লাগলো আমার কাছে। মানে থাকে না যে অনেকদিন পরে, মানে ব্যাপারটা বোঝাতে পারবো কিনা আমি জানি না, তুষ তুষ লাগছে এক কথায়। ফ্রেশ লাগে না এই মাংসটা আমার কাছে। ইন শর্ট, মাংসটা যখন আমি মুখে দিলাম তখনও আমার কাছে মাংসটা ফ্রেশ লাগে নাই। মাংস থেকে আলাদা যে একটা ফ্লেভার আসতেছিল, ওই ফ্লেভারটা খুব একটা প্লিজিং ছিল না। মানে এটা আমার কাছে ব্যক্তিগত এরকম মনে হয়েছে। হয়তো অবশ্য জিসানেরও কিন্তু এই একই রকম একটা ফিল পাইছে ওই মাংসটা খায়। আর জালি কাবাবের ব্যাপারটা বলতে গেলে কি, সত্য কথা বলতে জালি কাবাবের স্বাদটা না খুব একটা খারাপ না, বাট একদম সগি হয়ে গেছিল, মানে একদম প্যাতপেতে হয়ে গেছিল এই জালি কাবাবটা। আর রাইসটা আমি আপনাদেরকে একটু দেখাই দেই, এটা kacchi রাইস হিসাবে আমি আসলে ধরতে পারতেছি না। মানে kacchi রাইসটা আসলে এরকম হওয়ার কথা না, যে বেশ ড্রাই।
আমি চিন্তা করছিলাম যে আজকে একটু লাইভ কথা বলবো, মানে ভিডিওতে কথা বলবো, কিন্তু আমার কপালে নাই, আমি ভিডিওতে আজকে কথা বলতে পারলাম না।
বিষয়টা হচ্ছে যে সরাসরি কথা না বললে পরে দম আটকায় মারা যাব। আমার জীবনে খাওয়া সব থেকে বাজে kacchi, মানে সত্য কথা, এটা হচ্ছে আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্সের কথা আমি বললাম। আপনারা যদি চান এখানে এসে খাইতে পারেন, সেটাও আপনাদের ব্যাপার। আর এর আগে যদি কেউ খায় থাকেন তার এক্সপিরিয়েন্সটাও আমাদের সাথে শেয়ার করবেন, কারো যদি ভালো লেগে থাকে সেই জিনিসটাও আমাদের সাথে শেয়ার করতে পারেন। বাট এখন পর্যন্ত আমার খাওয়া যতগুলো kacchi আছে তার মধ্যে সব থেকে খারাপ স্বাদ আমি গ্র্যান্ড নবাবের এই kacchiতে পাইছি। এটা একেবারেই আমার ব্যক্তিগত টেস্ট বাডের উপরে ডিপেন্ড করে আমি কথাটা বললাম।
ওদের টোটালি মনে হচ্ছে ওদের খাবার কেউ খায় না, ওই 2-3 দিন আগের খাবার, ওই 2-3 দিন আগের খাবারটাই আসলে আমাদের দিছে। মানে ওর থেকে থার্ড ক্লাস মার্কা খাবার, মানে আমি হাইপার হয়ে যাচ্ছি ভাই।
জি স্যার, পুরোপুরি ডিসঅ্যাপয়েন্টেড। তাহলে আমরা আজকে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বিদায় নিচ্ছি। পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক করে দিন, শেয়ার করে দিন, আর কি জানি করে দেবো। ও আচ্ছা, মনে কিছু থাকলে অবশ্যই কমেন্ট করে দিন, আর পেজটা অবশ্যই ফলো করে দিন। আল্লাহ হাফেজ।